তো দেখো বন্ধুরা, এখন বাজে 9:30, আর আমরা এখন রেডি হয়ে ফিল্ডে বেরিয়ে পড়েছি। তো দেখা যাক আজকে টোটোয় যাওয়া হবে না হেঁটে হেঁটে যাওয়া হবে।
শালা এমন একটা জায়গায় স্কুলের লোকেশন দিয়েছে, দেখো এখানে। আর ঢং করতে চলে এলাম, আমার গায়ের উপর করে দেবো, দেখ।
তো দেখো বন্ধুরা, এখন ঝড় উঠে গেছে, মেঘও করেছে, হয়তো যত সম্ভব তাড়াতাড়ি বৃষ্টি হতে পারে।
তো বলতে না বলতে ঝড় উঠে গেল আর ঝিরঝির করে বৃষ্টিও হচ্ছে। তো ভাবলাম বাড়ির দিকে চলে যাই, আর এদিকে বাঁদরগুলো সব বসে আছে মন্দিরের পাঁচিলের ওপর। তো যাওয়ার সময় ভেবেছিলাম যে ফেরার সময় মন্দিরে ঢুকবো, তো এখন ভবতারিণী মায়ের দর্শন করব, করে তারপরে বাড়ি যাব।
তো এখানে ভবানী মায়ের মন্দির, এখানে আমরা একটু পুজো দেবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম প্রিয়াঙ্কার জন্য একদম ঠিকঠাক।
তো আমি এখন মায়ের মন্দিরের ভেতরে বসে আছি, আর আমার কাছে পদ্ম ফুল ছিল, আর কোনো প্রসাদ ছিল না। তো আমি পদ্ম ফুলটা ঠাকুরমশাই আমার কাছ থেকে চেয়ে নিলেন, বললেন যে মায়ের পায়ে দেবে, তো আমি বললাম হ্যাঁ। তো আমার কাছ থেকে পদ্ম ফুলটা চেয়ে নিল, আর পাশের দোকান থেকে ধূপ আর বাতাসা কিনে আনলাম। আর বাইরে দেখো বন্ধুরা, কেমন গম গম করে বৃষ্টি হচ্ছে, আর কি জোরে জোরে বৃষ্টি হচ্ছে। এই যে আমরা রাস্তায় দাঁড়িয়ে থাকলে ভিজেই যেতাম, তার জন্য আমি মন্দিরে চলে আসলাম যে ঠাকুরের পুজোও দেওয়া হয়ে যাবে, আর বৃষ্টি বেলায় এই মন্দিরে বসে থাকতে পারবো। তো
জলে সেটা তো গন্ডগোল হয়ে গেল। আমার এখানে এখনো দুখানা মন্দিরে কাপড় পরেছে। শিমুলতলা পড়ায় তারামা মন্দিরে ব্যাগে ঝুলিয়ে মধ্যিখানে একটা হ্যাঙ্গার আছে, ঝুলিয়ে দিই, আর এক জায়গায় আবার মধ্যিখানে রেখে দিই।
আবার হচ্ছে মিলে যাবো, মিলে ঠাকুর বিশ্ববীজং নিখিল ভয়হরং পঞ্চবক্ত্রং ত্রিনেত্রং হর হর শঙ্করং দেবাদিদেব মহাদেব ওম নমঃ শিবায় নমঃ। নীলকণ্ঠ ভৈরবায় নমো নমঃ। ওম নমো তারকনাথায় নমঃ শিবায় নমো নমঃ। কাশী বিশ্বেশ্বরায় একলিঙ্গায় ওম নমঃ শিবায় নমঃ। ওম নমো ধৈর্যমহিষং রজতগিরিভং চারুচন্দ্রবতংসং রত্নাকরভুজ নমো নমো মহাদেব মহাত্রাণং মহাযোগীমকরায় ওম নমঃ শিবায় নমো।
তুমি মন্দিরে রোজ কটার সময় পুজো করতে আসো?
ওম নমঃ হরে। ভগবান বিষ্ণুনারায়ণ নৈবেদ্যং ভগবান বিষ্ণুনারায়ণ নমো নমো। নারায়ণ পরাবেদ নারায়ণ পরা বিষ্ণুনারায়ণ পরাগতি অনন্তৈশ্বর্যং মধুসূদনং পূজায়ং গোবিন্দায় রক্ষমাং শরণাগতি। নমো নমঃ। ও ভগবান নারায়ণ।
তো এসেছিলাম সার্ভে করতে, আর প্রচণ্ড ঝড় বৃষ্টি শুরু হয়ে গেল, তাই সামনে মায়ের মন্দির ছিল, ভবতারিণী মায়ের মন্দির, সেখানে গিয়ে পুজো দিলাম। তো শেষমেশ ভবানী মায়ের পুজো করে আমরা এখন যাচ্ছি রুমে, কারণ কোনো কাজ হয়নি, বৃষ্টি, এত বৃষ্টি হচ্ছে। তো এখন বাজে 11টা 45।
তো দেখো বন্ধুরা, ফিল্ড থেকে চলে আসলাম রুমে, আর এসে চেঞ্জ করে নিলাম। এখন দুপুরে কি খাওয়া হবে বলতে পারছি না, কারণ আজ আমার নিরামিষ সোমবার, আর তারপরে আজ সোমবার অমাবস্যার দিন গেছে, তো পুজো দিয়েছি। মন্দিরে গিয়ে খুব মনটা খুব শান্ত, খুব মানে এখন রেডি হয়ে নিয়েছি, আর এখন যাব ভবতারিণী মায়ের মন্দিরে প্রসাদ খেতে।
এখন বাজে 9:30, রাত 9:30টার সময় চলে আসলাম মায়ের মন্দিরে প্রসাদ খেতে। আর 9টা থেকে প্রসাদ দেওয়া যেহেতু শুরু হয়েছিল, আমি এসেছিলাম 9:30টার সময়, আর আমি বসে পড়েছি। আর আমার থালায় দিয়ে দিয়েছে খিচুড়ি, খিচুড়ি আর একটা সবজি হয়েছিল, চাটনি, পায়েস। রাতে পূর্ণিমায় মাকে নতুন শাড়ি পরিয়ে পুজো দেওয়া হচ্ছে। আর ভিডিওটা এখানে শেষ করছি। আগামীকাল দুপুর 3টের সময় আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।